প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে Engineers Care Home এর পক্ষ থেকে স্বাগত। Engineers Care Home এর পক্ষ থেকে আমি আছি ইঞ্জিনিয়ার নাজমুস সাকিব। আজকের এপিসোডে আমরা জানব একজন diploma in power and mechanical engineering student হিসেবে কেরিয়ার গড়ার উদ্দেশ্যে ডুয়েট অথবা জব পরীক্ষায় কিভাবে ভালো করা যায়। আমরা বিষয়ভিত্তিক পড়াশোনা করে থাকি। এই বিষয়ভিত্তিক পড়াশোনার মধ্যে যেগুলোকে আমরা অনেক এলোমেলো পড়াশোনা করে থাকি, যে পড়াশোনাগুলোর বাইরে আসলে আমাদের যেভাবে পড়াশোনা করা উচিত, যেভাবে পড়াশোনা করলে আমাদের কেরিয়ারের সফলতা আসবে, সেগুলো নিয়ে মূলত আলোচনা করব আজকে। শুরুতে যদি বলি যে আমরা ডিপার্টমেন্ট অংশে কিছু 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 সাবজেক্ট আছে, যে সাবজেক্টগুলোকে আমরা প্রথমে সিলেক্ট করে নিব এবং তার যে টপিকসগুলো আছে, মেজর টপিকসগুলো আছে, যেগুলো নিয়ে সবসময়ই বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে বা আমরা রিপিটেবল কিছু প্রশ্ন আছে, সে প্রশ্নগুলো যদি আমরা ফলো করি এবং সেই নিরিখে যদি আমরা প্রিপারেশন গ্রহণ করি, দেখবে যে খুব সহজেই আমরা ওভারকাম করতে পারতেছি। যেমন আমি যদি মেকানিক্যাল এবং পাওয়ার টেকনোলজির জন্য ডিপার্টমেন্ট অংশের কথা বলি, তাহলে যে মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে রয়েছে engineering mechanics, engineering thermodynamics, fluid mechanics and machineries, strength of materials. এছাড়াও ইলেকট্রিক্যালের কিছু অংশ, তার মধ্যে রয়েছে D C circuit, A C circuit, D C machine, A C machine. এছাড়াও রয়েছে জেনারেটর, মোটর নিয়ে আলোচনা। কিছু ইম্পর্টেন্ট থিওরি যেমন আইসি ইঞ্জিন রিলেটেড কিছু থিওরি অথবা অটোমোবাইল রিলেটেড কিছু theory, refrigeration and air conditioning related কিছু থিওরি পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমরা যদি বলি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য থিওরি অংশের মধ্যে রয়েছে যেমন foundry and pattern making, engineering materials, basic workshop practice, production planning নিয়ে আমরা যে পড়াশোনাগুলো করব সেই পড়াশোনাগুলোকে একটু গুছিয়ে পড়াশোনা করা এবং বিষয়ভিত্তিক প্রত্যেকটা টপিকসকে আলাদা আলাদাভাবে গুরুত্ব দিয়ে আলাদা আলাদাভাবে ইম্পর্টেন্সি দেখে দেখে বাছাই করে পড়ার জন্যই আজকে মূলত আলোচনা করব। আজকে সবগুলো পড়ে শেষ করা সম্ভব নয়, কারণ যেহেতু সবগুলো বিষয়ভিত্তিক আলাদা আলাদাভাবে বিভিন্ন এপিসোডে আমরা ওর গুরুত্বপূর্ণ টপিকসগুলোকে বাছাই করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শুরুতেই আজকে যে কোনো একটা এক্সাম্পল যদি হিসাবে নেই যে ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্স সাবজেক্টটিতে আমরা আসলে কোন কোন বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিব।
বেসিক থার্মোডাইনামিক্স হিসেবে কিছু থিওরি আমরা পড়ে নিব, যেমন থার্মোডাইনামিক্স ল আছে, থার্মোডাইনামিক্স সিস্টেম কি, থার্মোডাইনামিক প্রসেস কি, এর অ্যাপ্লিকেশন কোথায়। তারপর আমরা কি পড়ব, এখান থেকে হিট ক্যালকুলেশন কিভাবে করা যায়, টেম্পারেচারের স্কেলগুলো কিভাবে ক্যালকুলেশন করা যায়। এরপরে আমি চলে আসবো থার্মোডাইনামিক প্রসেস। থার্মোডাইনামিক প্রসেসগুলোকে সুন্দরভাবে অ্যানালাইসিস করা শিখতে হবে। দেন কি করতে হবে, থার্মোডাইনামিক সাইকেলে চলে যেতে হবে। থার্মোডাইনামিক সাইকেলে কি করতে হবে, প্রত্যেকটি প্রসেস, প্রত্যেকটি চিত্র সুন্দর করে শিখতে হবে এবং প্রত্যেকটা সাইকেলের ইফিসিয়েন্সি ক্যালকুলেশনগুলো সুন্দর করে দেখতে হবে। আমরা প্রত্যেকটি টপিকস এমনভাবে কমপ্লিট করব যেন ওই টপিকস থেকে যে কোনো প্রশ্ন যদি আমার জব বা অ্যাডমিশনে চলে আসে, আমরা ফোর্সফুলিভাবে অ্যান্সার করতে পারি। এরপরে রয়েছে হিট ইঞ্জিন, ওখানে রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিংয়ের অল্প কিছু ম্যাথ রয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ দু একটি ফর্মুলার মাধ্যমেই হয়তো আমরা সলভ করতে পারবো ইনশাআল্লাহ। এভাবে প্রত্যেকটি টপিকস, যেমন ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের কথা যদি বলি, ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের যে টপিকসগুলো, যেমন বল বিভাজন একটা মেজর টপিকস, ভারকেন্দ্র বা মোমেন্ট অফ ইনার্শিয়া একটা মেজর টপিকস, ঘর্ষণ একটা মেজর টপিকস। এভাবে প্রত্যেকটি বই বা বিষয়ভিত্তিকভাবে আলাদা আলাদাভাবে টপিকস নির্বাচন করে গুরুত্বপূর্ণ টপিকসগুলো বেশি প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের ক্যারিয়ারে সফলতা আসবে ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী এপিসোডে কোনো একটি বিষয়ভিত্তিক আলোচনায়। ধন্যবাদ সকলকে।